নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar Katha-তে কি নিয়ে এসেছি। Sutapar Katha-তে নিয়ে এসেছি আজকে আম দই। দেখো কত সুন্দর হয়েছে। এই এত সুন্দর দইটা কি করে করেছি সেইটুকুই, সেই রেসিপিটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য দেখো আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে না খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটা একটু ঘন করে যদি ফোটাতে পারো তাহলে দেখবে দইয়ের টেস্ট সবসময় ভালো হয়। এবার দুধে কিন্তু আমি চিনি দেইনি, চিনি ছাড়াই দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। একদম টকবক করে অনেকক্ষণ ফোটানোর পরে দুধটা দেখো কত সুন্দর ঘন হয়ে গেছে। এইবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করব। এই দেখো সব দুধটা এক চামচ এক চামচ করে আমি এনে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর সেই ফাঁকে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে কিন্তু ভুলো না। যখনই কোনো আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। এই যে দুধটা বাটির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ওটাকে নেড়েচেড়ে ঠান্ডা করব। আর এদিকে কি করেছি, গ্যাসে অন্য একটা প্যান বসিয়ে দিয়ে এক চামচ চিনি এরকম একটুখানি ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। দিয়ে গ্যাসটা ধরিয়ে গ্যাসটা কমিয়ে রেখেছি। কেন, চিনিটা একদম গলে যাওয়ার জন্য। চিনিটা দেখো ক্যারামেল তৈরি হয়ে যাবে। এবার চিনিটা দেখো এই যে অলরেডি গলা শুরু হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু চিনি নাড়া যাবে না, নাড়লে কিন্তু দলা হয়ে যাবে, মিষ্টির মতন দলা হয়ে যাবে, শক্ত শক্ত হয়ে যাবে। এবার সেই কারণে চিনি নাড়বো না, চিনিটা এই এই অবস্থায় গলতে একটু সাহায্য করব। চুপ, চিনিটাকে ওইভাবেই রেখে দেবো। এবার ওইটা রেখে এদিকে আবার যেহেতু আম দই করব তার জন্য আবার আমটাকে তো কাটতে হবে। আর আমটাকে কেটে নেই। আর এই দেখো চিনিটা কেমন হয়ে গেছে। এইবার গ্যাস অফ করে দেব। আর চিনিটাকে একটু নেড়ে চেড়ে সাইডের চিনিগুলো এর মধ্যে এনে নিয়ে আসবো, এনে নিয়ে আসবো নিয়ে এসে এর মধ্যে একটু দুধ দিয়ে এটাকে মেশাবো। এবার আগে এটাকে দেখো এইভাবে নেড়ে চেড়ে নিই একটু। আমি কিন্তু অলরেডি গ্যাস বন্ধ করে দিয়েছি এটার। এই দেখো পুরো সাইডের চিনিগুলোও নিয়ে এসেছি, এটা কিন্তু মিশে গেছে। এইবার এর মধ্যে এক চামচ দুধ দিয়ে দিই। দুধটা দিয়ে একটু ধৈর্য ধরে এটাকে আস্তে আস্তে মেশাতে হবে। দুধ দিলেই দেখবে চিনিগুলো না একটু দলা হয়ে আসতে পারে, কিন্তু যদি আস্তে আস্তে নাড়ো দেখবে পুরো চিনিটা মিশে যাবে এবং দুধের কালার একটু লালচে লালচে হয়ে যাবে। ক্যারামেলের যে কালার সেইটা দুধের মধ্যে চলে আসবে এবং দেখতে খুব ভালো লাগবে। এই দেখো কত সুন্দর পুরো চিনিটা কিন্তু আমার মিশে যাচ্ছে, কোনো অসুবিধা হয়নি। এই দেখো একটু সময় নিয়ে যদি নাড়াচাড়া করা যায় তাহলে খুব ভালো মিশে যায়। ওদিকে আমটা তো ছুলে রেডি করতে হবে। এবার এই দেখো কত সুন্দর রেডি হয়ে গেছে দুধটা। এই অবস্থায় এটাকে সাইড করে রাখবো একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ দইয়ের দুধ সবসময় একটুখানি ঠান্ডা না হলে কিন্তু হবে না। আঙুল ডুবিয়ে রাখা যাবে, ঠিক সেই অবস্থা অবধি আনতে হবে, ঠান্ডা করতে হবে।
এই দেখো পুরো সুন্দরভাবে মিশে গেছে কিন্তু, চামচ দিয়ে পুরো নেড়ে চেড়ে কোথাও একটু দলা বলে কিচ্ছু নেই, শক্ত কিচ্ছু নেই। এইটা থাক। এবার আমি আমগুলোকে কেটে মিক্সিতে ঘুরিয়ে আনবো। আর মিক্সিতে আম ঘুরালে তাহলে বেশ মিশে যাবে। এই আম যতই হাত দিয়ে করি অত সুন্দর মিশবে না, মিক্সিতে যত সুন্দর মিশবে অত সুন্দর মিশবে না। এবার এর জন্য কিন্তু একদম পাকা আম হলে ভালো হয়, কেন যদি পাকা এবং মিষ্টি আম হলে। এবার আম যদি টক থাকে তাহলে চিনির পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেবে। আমি এক চামচ দিয়েছি শুধু ব্যালেন্সের জন্য, আমার আমগুলো ভীষণ মিষ্টি। এবার একদমই যদি চিনি না দিই তাহলে পারে ব্যালেন্সটা ঠিক থাকবে না, একটু পানসা থেকে যাবে, সেই কারণে ওইটুকুই চিনি দিয়েছি। আর তোমরা চাইলে একটু বেশি করে চিনি দিতেই পারো, ঠিক ওই অবস্থাতেই ওইভাবেই করতে হবে, চিনি কম বেশি যাই দিই। এইবার দেখো এই যে আমগুলোকে পুরো আমি ছুরি দিয়ে কেটে কেটে মিক্সির জারের মধ্যে দিচ্ছি, নিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো। ঘুরিয়ে নিয়ে এসে এবার দেব লাগবে দইয়ের বীজের জন্য টক দই, টক দই দেবো আমি। এবার জল ঝরানো টক দই আমি সে তার জন্য এই যে ছাঁকনির মধ্যে দেখো টক দই রেখে দিয়েছিলাম, জলটা ঝরে ছাঁকনিতে ফ্রেশ দইটুকুনি রয়ে গেছে, সেইটা ওই মিক্সির জারের মধ্যে আমের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়ে আসছি। ঘুরিয়ে নিয়ে আসলে টক দই আর আম দুটো একসাথে খুব ভালো মিশে গেছে, দুধ মানে খুবই ভালোভাবে মিশে যাবে। এবার এটাকে এই দুধের মধ্যে মেশাতে হবে। আর দুধটা কিন্তু আঙুল ডুবিয়ে রাখা যাবে সেই অবস্থায় ঠান্ডা হয়ে গেছে, সেরকম অবস্থায় চলে এসছে দুধটা। এবার না দিতে গিয়ে দেখছি না একটুখানি দুধ দিয়ে আরও একটু পাতলা করে নিয়ে আসি, তাহলে মেশানোটা খুব ভালো হবে। সেই কারণে মিক্সির জারের মধ্যে এক চামচ দুধ দিয়ে এই যে ঘুরিয়ে নিয়ে এসেছি, দেখো এবার খুব ভালোভাবে মিশে গেছে কিন্তু। এইটাকে দেবো আর দুধটাকে নাড়বো, এটা কিন্তু দিয়ে কিন্তু রাখবো না, দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়তে হবে। এই দুধ নাড়াটা যদি কমা হয়ে যায় তাহলে কিন্তু দইটা খুব ভালো হবে না, মানে এক এক জায়গায় আমের যে এক একটা দলা থেকে যাবে, তার জন্য দইটা খুব ভালো জমবে না। আর এই জমাতে গেলে এই যে নাড়াটা, এটা খুব ভালো করে নাড়তে হবে এবং আমটা যাতে পুরো দুধটার মধ্যে মিশে যায় সেটা খেয়াল রাখতে হবে। এই দেখো আমার খুব খুব ভালোভাবে কিন্তু মিশে গেছে। এবার এটাকে এই অবস্থায় আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমি আর এই দেখো এই ক্যারামেলের দুধটা কিন্তু দেওয়া হয়নি, এই যে এই দুধটা ওই ওই সময় দিয়ে দেবো, এটাও ঠান্ডা হয়ে গেছে এর মধ্যে দিয়ে সবটা শুদ্ধ খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। ঘন্টা তিনেক রাখতে হবে, তিন থেকে চার ঘন্টা। আমার তিন ঘন্টা রেখেছিলাম, তাতে খুব সুন্দর জমে গেছে। তিন ঘন্টা এসে এক ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, কেন লাস্ট জমে যাওয়ার পরে ফ্রিজে রাখলে দইটা বেশ একটু শক্ত হয়ে আসে তাই। আর দই যেহেতু খেতেও ভালো লাগবে, যদি একটু শক্ত হয় মানে জমে যায় তাহলে খেতেও বেশি ভালো লাগে। এই দেখো কত সুন্দর মিশে গেছে আম, দুধ, ক্যারামেলের যে দুধটা সেইটা সব মিশিয়ে কত সুন্দর মিশে গেছে দেখো। এই যেটা এইভাবেই থাক। এবার পুরো চার ঘন্টা বাদে আমি ঘুরে এসেছি। এসে দেখো পুরো, এই দেখো পুরো জমে গেছে একদম। আর এতটাই জমে গেছে বাটি ধরে কাত করে ফেললেও মনে হচ্ছে দইটা ভেতর থেকে পড়বে না, দারুণ জমে গেছে। এটা খেতে যতটা সুস্বাদু আর দেখতে তো তার থেকেও বেশি ভালো লাগছে। আমের কালারের সঙ্গে দইয়ের কালার মিশে এই যে এত সুন্দর কালার হয়েছে বলার মতন না। এই দেখো দইটা কত সুন্দর হয়েছে। আর এই যে সিজন, আমের সিজনে যদি একটু আধটু আমরা না খাই তাহলে কি করে হয় বলো? সিজনে একটু আম দই খাবো তবে সেন ভালো। আর দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর কি, অবশ্যই তোমরা এই রেসিপিটা একটু ফলো করবে এবং আমাকে কমেন্টস করে জানাবে আমি কেমন বানিয়েছি আম দইটা, অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো। আর কি দেখো কি দারুণ লাগছে। আমি একটু আম দই খেয়ে নিই। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।